হাজার হাজার ফিলিস্তিনি শুক্রবার গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর দক্ষিণ গাজা থেকে পায়ে হেঁটে গাজা শহরের পথে যাত্রা শুরু করেন। ধূলিময় দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা যখন ফিরে আসেন, তখন দেখেন তাদের শহরটি এখন ধ্বংসস্তূপে পরিণত। তবুও ঘরে ফেরার আনন্দে তাদের মুখে স্বস্তির ছাপ। হামাসের দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলার পর ইসরায়েলের গাজা অভিযান শুরু হয়, যার ফলে প্রায় উত্তর গাজার পুরো জনসংখ্যাই বাস্তুচ্যুত হয়। গত দুই বছরে এই অঞ্চলটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আকাশ থেকে ধারণ করা ফুটেজে দেখা যায়, বিশাল এলাকা জুড়ে শুধু ধ্বংসাবশেষ, কোনো অবকাঠামো নেই, নেই বিদ্যুৎ কিংবা পানি। তবুও শুক্রবার যারা পথে নেমেছেন তাদের কাছে ফিরে আসার প্রশ্নে কোনো দ্বিধা নেই। বাড়ির ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে কান্নাজড়িত কণ্ঠে মাজদি ফুয়াদ মোহাম্মদ আলখোর সিএনএনকে বলছিলেন, তিনি যুদ্ধে তার দুই সন্তান, এক ছেলে ও এক মেয়ে নিহত হয়েছেন। তার বাড়ি এবং জীবনের সবকিছুই ধ্বংস হয়ে গেছে। তিনি বলেন, এই বাড়িটি গড়তে আমার চল্লিশ বছরের শ্রম গেছে। আমি এখন সত্তর বছর বয়সী। দশ বছর বয়স থেকে কাজ শুরু করেছিলাম। বিয়ে করেছি, ঘর বানিয়েছি, সন্তানদের মানুষ করেছি। এখন আমি কাজ করতে পারি না, শরীরেও শক্তি নেই। আমি বুড়ো ও অসুস্থ, আমার স্ত্রীও অসুস্থ, ভালো করে দেখতে পারেন না। এখন আমি কোথায় যাব? সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে আবু ওয়াতফা বলেন, তিনি যখন গাজা শহরের শেখ রাদওয়ানে নিজের বাড়ির পথে ফিরছিলেন, তখন তার মনে এক অদ্ভুত আনন্দ কাজ করছিল, যদিও জানতেন সেখানে হয়তো তার ঘর বলে কিছুই আর অবশিষ্ট নেই। তিনি বলেন, দক্ষিণ থেকে উত্তর গাজায় মানুষদের ফিরে যাওয়ার অনুভূতির চেয়ে সুন্দর আর কিছুই নেই। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, শুক্রবার মানুষদের দক্ষিণ থেকে উত্তর দিকে যেতে দেওয়া হয়েছে উপকূলীয় আল রাশিদ সড়ক ও মধ্য গাজার সালাউদ্দিন রোড দিয়ে। মানুষ যখন উত্তরে ফিরতে শুরু করে, তখন তাদের জন্য অপেক্ষা করছিল ভয়ঙ্কর দৃশ্য। সিএনএনের ফুটেজে দেখা যায়, অসংখ্য বহুতল ভবন একেবারে মাটির সঙ্গে মিশে গেছে। কিছু ভবন অর্ধেক ভেঙে ঝুলে আছে। পুরো এলাকা ধূসর ধুলোয় ঢাকা, কোথাও কোনো রঙের অস্তিত্ব নেই। উত্তর গাজার আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া সিএনএনকে জানান, শুক্রবার গাজা শহরের বিভিন্ন এলাকা থেকে অন্তত তেত্রিশ ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে ইসরায়েলি বাহিনী সেসব এলাকা থেকে সরে যাওয়ার পর। তিনি বলেন, অনেক মৃতদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি, তাই সেগুলো ফরেন্সিক টিমের পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং সরকার অনুমোদিত পরিকল্পনা অনুযায়ী বাহিনী কিছু এলাকা থেকে সরে যাচ্ছে।
চুক্তি অনুযায়ী শুক্রবার থেকে বাহাত্তর ঘণ্টার মধ্যে হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং বিনিময়ে দু হাজার ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিদের ইসরায়েল মুক্তি দেবে। বেইত লাহিয়ার বাসিন্দা সায়ের হেকমত সুপ সিএনএনকে বলেন, তিনি ক্লান্ত ও বিরক্ত হলেও ঘরে ফেরার আশায় প্রস্তুতি নিচ্ছেন। আল রাশিদ সড়কের পাশে তাঁবু গোটাতে গোটাতে বলেন, রাস্তা খুলে দেওয়ার জন্য আল্লাহর প্রশংসা করি, সবাই নিরাপদ থাকুক, অবশ্যই আমি খুশি। তবে তিনি যোগ করেন, আমি অনেকবার তাঁবু গুটিয়েছি, অনেক জায়গা ছেড়ে এসেছি, প্রায় বিশ বার আমাকে বাস্তুচ্যুত হতে হয়েছে। আইডিএফের মুখপাত্র সতর্ক করেছেন যে ইসরায়েলি বাহিনী এখনও গাজার কিছু এলাকায় অবস্থান করছে, বিশেষ করে বেইত হানুন, বেইত লাহিয়া এবং গুজাইয়ার মতো জায়গায়, এবং মানুষকে ওইসব এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন।